আসসালামু আলাইকুম, কিতা খবর সকল আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, দয়া করি ভালো থাকতা সকল। আর আজকে একটা রেসিপি লই আইলাম, দেখলানি কাকরুল, কাকরুল দিয়া মাছ দিয়ে রানতাম, মিরকা মাছ। আমি এখানে সামান্য হলুদ দিয়া আর হলুদ হলুদ হয়েছে হলুদ দিয়া আর কিতা লবণ দিয়া থইছি একে একটু হলুদ মাখাইয়ার পরে ওখানে বাজি করলি মাছটা থোড়া বিরান করে দিব। আর এর লাগে পেঁয়াজ কাটিয়ে রসুন কাটিয়ে রাখছি। আর ও দেখা এটা ফ্রোজেন কাকরুল একদিন আনছিলাম, হইতে দেখিলে এই মাছ দিয়ে রান্ধি অনেকদিন থেকে খাওয়া হয়েছে না। দেখানি বাংলায় লেখা ইংলিশে লেখা, এটা বাংলাদেশ থেকে আইছে। ওকে, এখন আমি রেডি করে দেখাই মনে আমি খিলা রান্ধি। রান্দার ফাঁকে দিয়ে আমার টুনটুনি হলরে দেখাই, দেখো দেখো দেখাই দা এলো হৌসাই তুমি আইছো নি? দেখা নি, এরার লেগে আমি একটা মুসিবতের মাঝে আছি, খারে দিতাম খারে পাইলাম না, এটারে তো দিতাম হইব, টাইম হয়ে গেছে তারা যাইবার, বাট এখনো কেউরে মিলছে না। ক্যামেরা দেখে দৌড়িয়ে এরা তান তার যে লাইভ দেখাই এর লাগি তারা ইউজড হয়ে গেছেন ক্যামেরা। উপস কি হইছে? আবার আন দিতাম, আইয়ো এই ডিস্টার্ব দিবা সকলে। ওকে, ও দেখলাম এখানে আমি তেল দিলেইছি, তেল গরম হয়ে গেছে, এখন রসুন খাটিয়ে রাখলাম, ওগুলো দিলাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন একটু লাল হয়ে গেলে এরপরে পেঁয়াজ দিলাম। এখন দিলে এরম পেঁয়াজ, লবণ দিলে এরম আন্দাজ করে বেশি হয়ে যাব না। পেঁয়াজ হয়ে গেছে ভাজা ভাজা, একটু পানি দিয়া গুলিয়া রাখি দেই, পেঁয়াজগুলা গলি দিব। গরম পানি দিলাম, দিয়ে একটু সময় গুলিয়া রাখিলে এরপরে গলি দিব পেঁয়াজ আর মশলা দিলে।
আর এইদিকে দেখাই দেখা কাঁকরোল এটা দই লিমো হয়। এখন দইয়া দেখমু ও যে এটা গোটা গোটা কিছু ফালাইতাম পারিনি, সব পড়তো নাই, অতটা ফালাই যাইতো না, ওলা রান্ধি দিব। এলা কেউ খাইছ এখন যেন কমেন্ট মাছ দিয়ে ওলারে দইলাই দইয়া দেখাই মনে খিলা। ও দেখানি যতটুকু পারছি ওটা বিচি ওটা ফেলাইছি, আর এমনি সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। আর দেখি রান দিয়া কিতা অবস্থা। আর এখানে তো মশলা হয়ে গেছে গিয়া, আমি সবটা মশলা দিলেইছি অলরেডি, দিয়া বোনাও হয়ে গেছে গিয়া। আর একটা ফোন আইছিল আর রেকর্ড করতাম পারছি না, একটু তুলছি আমি। এখানে মশলা যে দিছি, খালি মশলা তো খালি মাছও যে ধনিয়া পাউডার, মরিচের পাউডার, হলুদের পাউডার কিছু নাই। আর এখানে মাছগুলারও আমি অফ ক্যামেরাত বাজিয়ে নিছি গিয়ে। তেল উপরে উঠে গেছে গিয়া, মশলা অলরেডি আমার হয়ে গেছে, পেঁয়াজও গলি গেছে। আর এখন আমি দিলাইলাম বিসমিল্লাহ এগুলারে দিয়া কম আগুন দিয়ে একটু বুনি লিমু, তো ওটা সিজি যাব, এরপরে মাছ দিলাইমু দিয়া তো আর পানি দিলাইমু আন্দাজ করে। আস্তে আগুন কমাইয়া থুইয়া যাইলাম কিনা মাছ পড়তাম, আইয়া এরপরে দেখাই মনে। মাগরিবর নামাজ শেষ করিয়া আইসি, আর দেখা নিগো বুনা বুনা হয়ে গেছে, এরপরে মাঝখানে লাড়া হয়েছে আরো। আর এখন আমি তখন এখন দিলেইরাম মাছ বিরান করে রাখছি যেন মাছগুলারে দিলেইলাম, মাছের যে তেল ফুটিয়া সামান্য আছে ওটাও দিলেইলাম, একবারে শেষ হয়ে যাবে ঝামেলা। ওরিও তুমি আইও না, আজকে ভিডিও একটা ছোট করে দেখাইলাম আর রেসিপিও দিলাইলাম একটা, আমার রেসিপি আর কি আমি দিলাই, এটা তো সবেও জানতা খেলা রান্ধাই।
সেম আর ডিফারেন্ট কিতা হইবা জানলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে তখন যেন। আর কিতা কইতাম, বাংলাদেশের তো অবস্থা এখন কিছুটা শান্ত হয়েছে, আল্লাহ আরো বালা কর্তা, নয়া গভর্নমেন্ট নয়া সকলতা দেখি সে কিতা করেন। কারণ প্রথম দিকে সবও বালা তখন সবরে বাবা বা দেওয়া যায়, এরপরে অকল লাগি যায় নকলের পেট ভরাত। তো দেখা যাক কিতা হয়। বাংলাদেশ জেলা হইরা স্বাধীন করছেন, দেখি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হইনি সব। এটাতে রইতে থাকুক, এরপরে ধনিয়া পাতা দিব। দেখি কিতা অবস্থা। কালারটা সুন্দর লাগে দেখতে, লাগে তো ঠিক আছে। আর এখন আমি ধনিয়ার পাতা দিলাইমু। আজকে ধনিয়া পাতাটা দিমু, আইসও রাখছিলাম ওগুলারে। এইসর পাতা তো আরো একটু জাল হয়ে যাও, এরপরে আমি কুকার অফ করে দিব। আর দেখলাম খিলা হয়েছে কালার, মাশাল্লাহ মজা মজা লাগে তো খাইতে, খিলা হইব দেখতে মজা লাগে খাইতেও, ইনশাল্লাহ ভালো হইব। আর এক মিনিট গুড়িয়ে রাখিলাই, তা ফাইতা যে দিছি আইসা থাকি একটু পানি দিয়ে গলি যাইব কি কিতা থেকে কিতা হইলাম। ও দেখরানি ফাইনাল লুক, মাশাল্লাহ মজা মজা লাগে তো। ওকে, তার বালা থাকা আজকে অতটুকু। কে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ছোট্ট করে একটা রেসিপি দেখাইলাম, লাইক কমেন্ট করিয়া কইয়া যাই যেন।